দাঁড়াবে সেখানটায় এখন যাচ্ছি, মানে আমাদের যেখানটায়।
हाँ दो ही।
পুরো একদম সকাল সকাল পৌঁছে গেলাম। দেখো আমার কোয়ার্টারের সামনেটার কি অবস্থা, এই যে।
হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, আমি আর বর দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে হঠাৎ করেই কিন্তু চলে এসেছিলাম ইন্ডিয়া গেট দেখতে। আমরা কিন্তু স্টেশনের একদম গায়ে যে হোটেলগুলো হয় ওইখানটাই কিন্তু ছিলাম, আর ওখান থেকে কিন্তু ইন্ডিয়া গেট খুব একটা বেশি দূরত্ব নয়, ওই কারণেই কিন্তু আমরা চলে এসেছিলাম একটুখানি ঘুরতে। ইন্ডিয়া গেট দেখতে এসে দুজন মিলে কিন্তু খুব মজাও করেছি, তাছাড়া বেশ অনেক কটা কিন্তু ক্যামেরাতে ফটোও তুলেছি। সব কটা ফটো শেয়ার করতে পারবো না, তবুও কয়েকটা ফটো আমি ভিডিও শেষে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর এই যে দেখো, এখন কিন্তু আমাদের ইন্ডিয়া গেটে পুরো একদম ঘোরা কমপ্লিট, আর দুজন মিলে বেরিয়ে যাব। তার আগে বরকে বলেছিলাম একটুখানি আইসক্রিম খাওয়াতে। আমি তো আইসক্রিম নিয়ে নিয়েছি আমার নিজের পছন্দ অনুযায়ী, এখন বর নিচ্ছে নিজের পছন্দ অনুযায়ী। যাই হোক, আইসক্রিম খাওয়ার পরে গাড়িতে করে আমরা কিন্তু চলে এসেছিলাম যে হোটেলে ছিলাম ওইখানটায়। একটুখানি রেস্ট করার পরে এই যে দেখো ব্যাগপত্র নিয়ে এখন কিন্তু দুজন মিলে বেরিয়ে পড়েছে স্টেশনে যাব বলে। আমাদের কিন্তু ট্রেন ছিল সাড়ে আটটা কি নটা, আমার ঠিক মনে নেই। যাই হোক, তো ওই কারণেই এই যে এখন যাব। আর আমাদের কিন্তু ওপরে মানে রুম ছিল, তো এখন যাব নিচে। আর যেহেতু একদম স্টেশনের গায়ে আমরা হোটেল নিয়েছিলাম, ওই কারণে কিন্তু আমাদের গাড়ি করে আর স্টেশনে যেতে হবে না। তা দুজন মিলে দুটো ব্যাগ নিয়ে সুন্দর আরামসেই কিন্তু স্টেশনে যেতে পারবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
दस का प्रयोग करें और जिन अनारक्षित जनरल टिकट धारक यात्रियों को प्लेटफॉर्म संख्या सोलह पर जाना है, वे कृपया हरे।
তাকাও তাকাও। তো চলে এসেছি, আরো একটা ট্রেন ধরবো, তারপরে সোজা যাব আমার কোয়ার্টারে। এই যে আরো এক ঘন্টা মতন পরেই আসবে ট্রেন।
संख्या पाँच एक दो आठ न्यू दिल्ली बनारस एक्सप्रेस बना लखनऊ जंक्शन क्रमांक आठ पर खड़ी है।
তো যেখানটায় দাঁড়াবে সেখানটায় এখন যাচ্ছি, মানে আমাদের যেখানটায় ট্রেনের সিট আছে ওইখানটায় যাচ্ছি এখন হেঁটে হেঁটে।
Train number one five one two eight New Delhi Banaras.
যে প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়াবে সেখানটায় কিন্তু আমরা চলে এসেছি। আর এই যে দেখো, বর বললো খাওয়া দাওয়া করবে, ওই কারণেই কিন্তু ও অর্ডার দিয়েছে চা আর কিন্তু সিঙ্গাড়া। তো ও খাচ্ছে, আমি কিন্তু খাইনি। ওকে আমি বললাম যে আমার খেতে ইচ্ছে করছে না, আমি খাবো না, তুমি তোমার খাও। ওই কারণেই কিন্তু ও খাচ্ছে। আর ওর সঙ্গে আমি এখন বকবক করছি, সারাক্ষণই কিন্তু আমি বকবকই করতে থাকি, আর আমার বর চুপচাপ আমার কথাগুলো শুনতে থাকে। তোমরা কিন্তু অনেকেই আগের দিন যে ব্লগ ভিডিওটা আপলোড করেছি দেখার পরে আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি প্রথমবার দিল্লিতে এলে একটুখানি সাবধানে থাকবে বা ঘুরতে যাচ্ছ বেশি সোনাদানা পরবে না। তাছাড়া আরও অনেকে অনেক রকমের কমেন্ট করেছো। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এটা নিয়ে কিন্তু আমি দিল্লিতে দুবার এলাম। প্রথমবার যখন কোয়ার্টারে এসেছিলাম তখনও দিল্লিতে একটা রুমে স্টে করেছিলাম, তখন আর ঘুরতে যাওয়া হয়নি। আর এটা হচ্ছে সেকেন্ড টাইম, তো ওই কারণে একটুখানি ঘুরতে গেছিলাম আর কি। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া হয়ে যাক, পরে কথা হচ্ছে আবার।
বর এখন খাচ্ছে চা।
यात्रीगण कृपया ध्यान दें, दिल्ली चलकर तिरुवनंतपुरम सेंट्रल को जाने वाली बस संख्या बारह हजार छह सौ छब्बीस के लाइन से प्लेटफॉर्म नंबर तीन पर लगाई जाएगी। इस गाड़ी में दिव्यांगजन कोच पीछे गार्ड की तरफ तथा दो जनरल कोच आगे इंजन की तरफ तथा एक जनरल कोच पीछे गार्ड के डिब्बे की तरफ लगाए गए हैं। तिरुवनंतपुरम सेंट्रल को जाने वाली बस संख्या बारह।
বর কিন্তু চার সিঙ্গাড়া খেয়েছে, তোমরা তো দেখেইছো। আমি তো কিছুই খাইনি, আমি কিন্তু কয়েকটা ঝালমুড়ির প্যাকেট আরও দু চারটা চিপসের প্যাকেট ওইগুলোই কিন্তু নিয়েছিলাম, ও তখন আর ভিডিও করা হয়নি। আর এই যে দেখো এখন কিন্তু ট্রেনটা আমাদের দিয়ে দিয়েছে, তো যেখানে আমাদের ট্রেনের সিট পড়েছে ওইখানটায় কিন্তু দুজন মিলে চলে এসেছি। আর জানো তো এবার কিন্তু নিচে সিট পড়েনি, এবার কিন্তু দুজনেরই আপারে সিট পড়েছে। বর সবার প্রথমে আমার সিটটা এখন একটুখানি রেডি করে দিচ্ছে, একটু পরেই তো আমাদের আবার খাবার দিয়ে দিবে, মানে ডিনার। তো ওই কারণে বর বললো যে চলো আমি সিটটা এখন রেডি করে দিচ্ছি, এখানটায় দুজন মিলে বসবো, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে তখন না হলে আমি আমার সিটে চলে যাব। তো যাই হোক চলো তোমাদের একটুখানি দেখাই বরের সিটটা কোথায় পড়েছে।
এই যে দেখো এখন কিন্তু আমার ওপরে সিট পড়েছে, এটা আমার আর ওটা হচ্ছে ওর। এই যে তো এখন দুজন এক জায়গায় বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো তারপরেই শুতে যাবো, তাই তো? লেট হবে না খেতে? চলো।
রাতের বেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই কিন্তু আমার বর যাবে তার যেখানটায় সিট আছে ওইখানটায়। এখন কিন্তু দুজন মিলে একটা সিটেই এই যে দেখো বসে আছি। আমি কিন্তু শুয়ে গেছি, আমার শরীরটা ভালো লাগছিল না, ওই কারণে ও বললো একটুখানি ঘুমাও দেখবে শরীরটা ভালো লাগবে। তো ওই কারণে ও তার বসছে, আমি তার শুয়ে গেছি। ও কিন্তু এখন ফোন দেখছে। আর আমরা কিন্তু যেখানটায় কোয়ার্টারে থাকি দিল্লি থেকে কিন্তু সেখানটায় যেতে খুব একটা বেশি সময় লাগে না, পুরো একদম সকাল পাঁচটার দিকেই কিন্তু আমরা ট্রেন থেকে নেমে যাব। কোয়ার্টারে পৌঁছানোর সময় যত এগিয়ে আসছে ততই কিন্তু আমার মনের মধ্যে একটা জিনিস ঘুরপাক খাচ্ছে। কি বলতো, প্রায় বলতে গেলে এক মাস মতন আমি কোয়ার্টারে ছিলাম না, তো কোয়ার্টারটা কোন হালতে আছে বা কতটা খারাপ অবস্থা হয়ে পড়ে আছে এটাই শুধু ভাবছি, বা গিয়ে যে আমাকে কি করতে হবে সেটাই ভাবতে ভাবতে পুরো একদম পাগল হয়ে যাচ্ছি।
দেখো আমার বরের কাণ্ড, দুটো আইসক্রিম নিয়ে বসছে এখন খেতে, একটা শেষ হলে আরেকটা খাবে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার। কেমন হেভি।
আমরা কিন্তু পুরো একদম ভোর পাঁচটার দিকেই ট্রেন থেকে নেমে গেছিলাম। তো এই যে দেখো এখন কিন্তু আমরা স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি ব্যাগপত্র নিয়ে। যেহেতু ভীষণ ঠান্ডা লাগছিল তো এই কারণেই বর কিন্তু ট্রলি ব্যাগ থেকেই চাদরটা বের করে দিয়েছে। চাদর গায়ে দিয়েছি তাও কিন্তু আমাকে ঠান্ডা লাগছিল, যেহেতু বাতাস হচ্ছিল। তাছাড়া আমি যেখানটায় থাকি সেখানটায় কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে, মানে এত ঠান্ডা পড়ে তোমাদের বলে বোঝাতে পারবো না, রীতিমতন কাঁপাচ্ছিল আমাকে। তো যাই হোক, বর আমাকে বলছিল যে ঠিক আছে আমি তোমাকে তাহলে একটা সোয়েটার বের করে দিচ্ছি। আর ও আমাকে একটা কথাই বলছিল, এখানে তবুও তো মানে যেখানে স্টেশন আছে ওখান থেকে আমাদের প্রায় এখনও বলতে গেলে ষাট সত্তর কিলোমিটার মতন যেতে হবে। তো ও বলছিল যে এখানকার থেকে আমাদের যেখানটায় কোয়ার্টার আছে ওখানটায় নাকি আরও বেশি ঠান্ডা। তো ওটা শোনার পরে না রীতিমতন আমার কেমন কেমন একটা লাগছিল, শুধু একটা কথাই ভাবছিলাম যে এত ঠান্ডায় আমি কি করে থাকবো। তো যাই হোক, আমরা গাড়িকে ফোন করেছি, গাড়িও বলল আসছে। তো গাড়ি এলে তারপরেই কিন্তু আমরা সোজা যাব কোয়ার্টারে।
পুরো একদম সকাল সকাল পৌঁছে গেলাম। কি ঠান্ডা, আমাদের ওখানে গরম, এখানটায় ঠান্ডা। এই যে এটা সোয়েটার আবার বার করে ফেলেছি, আর এর অবস্থা দেখো, কিছু গায়ে দেয়নি, ঠান্ডায় কাঁপছে। চলো একদম কোয়ার্টারে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। কেমন অবস্থায় যে আছে কোয়ার্টারটা ভগবানই জানে।
ফাইনালি কিন্তু আমরা এখন পৌঁছে গেছি আমাদের যে কোয়ার্টার ছিল ওইখানটায়। আর কোয়ার্টারের সামনেটার জাস্ট অবস্থা দেখো, পুরো একদম পাতা ভর্তি হয়ে গেছে। মানে অবস্থা দেখে আমি জাস্ট একটা কথাই ভাবছি, এক মাস ছিলাম না, যদি এই অবস্থা হয়, যদি আমি দেড় মাস দু মাস বাড়িতে যাই তাহলে কি অবস্থা হবে। যাই হোক, এখন কিন্তু হেল্প করার মতন তোমাদের দাদাভাই আছে, দু একদিন থাকবে, তারপরেই কিন্তু ওর ডিউটিটা শুরু হবে। আর আমরা যে গাড়ি করে এসছিলাম জিনিসপত্রগুলো নামিয়ে নেওয়া হয়েছে। আর এখানটায় কী পরিমাণে ঠান্ডা লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। যখন স্টেশনে বাইরে দাঁড়িয়েছিলাম তার থেকেও কিন্তু আমাদের কোয়ার্টারে আসার পরে বেশি মনে হয় ঠান্ডা লাগছে, মানে যেমনটা তোমাদের দাদাভাই বলেছিল ঠিক তেমনটাই। যাই হোক, ভেতরের অবস্থাটা কেমন আছে বা কোয়ার্টারে ফেরার পরে সারাদিন কেমন কাটলো, কে কী দিল, সবটা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। টাটা সবাইকে।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মন।